আজকে আমি এই মিষ্টি কুমড়ার ইয়ে বানাবো, বড়া।
বানা কি করে বড়া বানা তো
দেইকনি
কি করে বড়া বানায় রে বাপু মিষ্টি কুমড়ার আবার?
আমি বানাবো নি, দেখনি সেই স্বাদ লাগে।
তো বানাও নতুন নতুন রান্ধো, রান্ধে রান্ধে আমাকে খাওয়াও।
এটাকে বিলাতিটা কুইটে আগে ছিলে ধুয়ে কুইটে পিষে পিসবো এখন।
পিসো।
এই যে আমার মিষ্টি কুমড়া পিসা হয়ে গেছে। এখন এই যে চিকন করে পেঁয়াজ আর কাঁচামরিচ কুইটে নিচ্ছি। এই যে কোটা শেষ। এখন আমি এখন একটু লবণ দিব, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। যেহেতু বিলাতি মিষ্টি মিষ্টি কাঁচামরিচ দিলেও অত হবি না নি, সেজন্য একটু দিয়ে দিচ্ছি হালকা করে। এটি আছে ডাল সম্বরা জিরা আর কালি জিরা। আর এখন এই যে একটু জিরা বাটা দিয়ে দিব, অল্প করে দিই। আর এই যে রসুন বাটা। এখন এগুলা একবারে ডইলে নিব।
আর এই যে এটি আছে ধানের আটা আর গমের আটা মিশ করা, এখন এটাও আমি দিয়ে দেবো। ভালো করে ময় মশলাগুলো মিশিয়ে নিব।
তুমি আমাকে দিবে না ওইটা? আর ভিতর লুকে দাও, আর ভিতর ছুঁয়ে দাও মুখে, আর ভিতর ছুঁয়ে দাও।